আমাৰ সংস্কৃতিক জীয়াই ৰখাৰ কামত।
কদিন আগে বাংলাদেশের চিকেন নেক্সে হামলার হুমকি দিয়েছিলেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। গতকাল এই বিজেপি নেতা বাংলাদেশিদের ইঙ্গিত করে বলেছেন দেখামাত্র গুলি করতে। হিন্দুত্ববাদী এই মুখ্যমন্ত্রী আরও বলেন, একটা দল আসামের জেলা ধুবড়িকে বাংলাদেশের অংশ করতে চায়। সম্প্রতি বাংলাদেশের লাগোয়া ধুবড়িতে একটি মন্দিরে মাংস পাওয়ার ঘটনায় উত্তাল হয়ে আছে বাংলাদেশের সীমান্ত ঘেঁষা পশ্চিম আসামের এই জেলা। ধুবড়ি জেলায় একটি হনুমান মন্দিরের কাছে গত রোববার প্রাণীর দেহাবশেষ পাওয়া গিয়েছিল। এ নিয়ে সেখানে বেশ উত্তেজনা দেখা যায়। জনতা ও পুলিশের মধ্যে সংঘর্ষ হয়। এ ঘটনায় শুক্রবার পর্যন্ত পুলিশ ২২ জনকে গ্রেফতার করেছে। পরিস্থিতি দেখতে শুক্রবার ধুবড়ি জেলায় যান আসামের মুখ্যমন্ত্রী। বিশ্ব শর্মা সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, ধুবড়িতে একটি বিশেষ গোষ্ঠী মন্দিরের ক্ষতি করতে চাইছে, সে লক্ষ্যে তারা সক্রিয় হয়ে উঠেছে। শুক্রবার ধুবড়ি সফর শেষে তিনি সাংবাদিকদের বলেন, তিনি আসামের রাজধানী গৌহাটিতে পৌঁছে দুষ্কৃতকারীদের দেখামাত্র গুলির নির্দেশ দিবেন। যারাই পাথর ছুড়বে তাদের লক্ষ্য করে গুলি চালানো হবে। এদিকে মন্দিরে মাংস রাখার ঘটনাকে বিদেশি চক্রের ষড়যন্ত্র বলেও দাবি করেছেন বিশ্ব শর্মা। তিনি আরও দাবি করেন, ঈদের আগের দিন নবীন বাংলা নামে একটি দল ধুবড়িকে বাংলাদেশের অন্তর্ভুক্ত করার আহ্বান জানিয়ে পোস্টার লাগিয়েছে। একটি সাম্প্রদায়িক গোষ্ঠী ধুবড়িতে অশান্তি সৃষ্টি করতে সক্রিয় হয়ে উঠেছে। হিন্দুত্ববাদী আসামের মুখ্যমন্ত্রী অভিযোগ করেন, শুধু বাংলাদেশ নয়, পশ্চিমবঙ্গের চক্র আসামে সক্রিয় হয়েছে। তিনি বলেন, বকরি ঈদের সময় কিছু লোক গরুর মাংস খায়। এবার পশ্চিমবঙ্গ থেকে হাজার হাজার গবাদি পশু আনা হয়েছে। ধুবড়িতে একটি গরুর মাফিয়া চক্র গড়ে উঠেছে। এরা উৎসবের ঠিক আগে হাজার হাজার পশু সংগ্রহ করেছে। কথিত এই চক্রের সদস্যদের গ্রেফতারের নির্দেশ দিয়েছেন বিশ্ব শর্মা। এই হিন্দুত্ববাদী মুখ্যমন্ত্রী আরও জানান, আগামী বছর ঈদের দিন আমি ধুবড়িতে আসব ও পরদিনও থাকব। আমরা সম্প্রদায়ের একটি অংশকে এ ধরনের বিশৃঙ্খলতা সৃষ্টি করার অনুমতি দিতে পারি না। বিজেপি দলীয় মুখ্যমন্ত্রী বিশ্ব শর্মা জানান, ধুবড়িতে র্যাপিড অ্যাকশন ফোর্স ও আধা সামরিক বাহিনী মোতায়েনের ব্যবস্থা করা হয়েছে। তাছাড়া যেসব অপরাধীর নামে জামিন অযোগ্য পরোয়ানা রয়েছে তাদের গ্রেফতার করার নির্দেশ দেওয়া হয়েছে। আসামের বিধানসভা নির্বাচনের বাকি ৯ থেকে ১০ মাস। আসামে নির্বাচনের আগে বিষয়টিকে একটি ইস্যু হিসেবে দেখছে সব পক্ষই। বিরোধী রাজনৈতিক নেতারা অভিযোগ করেছেন, বিজেপি নির্বাচনের কথা ভেবেই মন্দিরে মাংস রেখে প্রায় এক বছর আগ থেকেই ভোটাভুটিকে ধর্মীয় মেরুকরণের চেষ্টা শুরু করে দিয়েছে। Navid Hasan, Sonali news.